এ ভাই, তোর দ্বারা একটা বিড়ি আছে না? হয়। দে। এ মাস্টার দে।
এই এই তোরা যা করো কি?
হাতে যে দেখো না, এই খাইয়ে আমরা কষ্ট দূর করি।
হুম, কেমনে কষ্ট দূর হয় কেমনে মনু?
এই বিড়ি একটা টান তুললে পৃথিবীর সব কষ্ট দূর হয়ে যায়।
হুম, বিড়িতে একটা টান দিলে পৃথিবীর সব কষ্ট দূর হয়ে যায়।
এই একটা বিড়ির কতগুলো গুণ আছে জানো?
ভাই একটা বিড়িতে এত কি কি গুণ আছে একটু কয়েন তো ভাই।
একটা বিড়িতে দুনিয়ার কষ্ট ভুলাই যায়।
কয়েন কি ভাই, একটা বিড়িতে দুনিয়ার সকল কষ্ট দুঃখ ভুলাই দিই, কেমনে কি?
ভাই, আপনার কি দুঃখ কষ্ট আছে?
ভাই অনেক দুঃখ কষ্ট আছে
ভাই, কি কি কষ্ট আছে?
ভাই, অনেক কষ্ট আছে। বিড়িতে সব কষ্ট যাবে তো ভাই? মোরেও তো একটা দেন, মুইও একটা টান দিয়ে দিই। আসলেই তো ভাই, সকল কষ্ট দুঃখ সব দিয়ে মুচকে গেছে একটা নেই। আমারে কিন্তু রোজ রোজ এটা একটু বিড়ি খাওয়াবেন, ঠিক আছে? রোজ কষ্ট কিন্তু দূর করিয়ে দেবেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাই ভালো থাকেন। আর এই নেন বিড়ি খান, আসলাম।
দেখছো, বড় ভাইরাও মধ্যে বিড়ি উপকার জানে।